আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, এই মুবারক সমাবেশকে কবুল আর মঞ্জুর করে, এর উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করেন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করেন। ইয়া আল্লাহ, পবিত্র কোরআনের সূরাতুল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত থেকে একশো সাতাশি নম্বর আয়াত পর্যন্ত মাঝে মধ্যে দুই একটা শব্দের ব্যাখ্যা নিয়ে আজকে দুই দিন যাবৎ আলোচনা চলছে। ইয়া আল্লাহ, আল্লাহ, আপনার পবিত্র কোরআনের সহি তফসির আমাদের বুঝার এবং এর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করে। যারা যত আশা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করে। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন তাদের সকলের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দেন। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দিন মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতের তয়্যিবা দান করে দেন। ইয়া আল্লাহ, রমজানের শরীর এবং প্রাণ সমন্বয়ে এমন রোজা রাখার তৌফিক আমাদের দান করেন যে রোজার দ্বারা আমরা সকল প্রকার গুনাহ থেকে পাক পবিত্র হতে পারি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, রমজানকে আমাদের জন্য রহমত বানিয়ে দেন, রমজানকে আমাদের জন্য মাগফিরাত বানিয়ে দেন, রমজানকে আমাদের জন্য জাহান্নাম থেকে নাজাতের উসিলা বানিয়ে দেন। আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছায়া দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।